Minun paras pari. Ystävä.
Koska sinä olet tosi hauska.
Olet tosi ystävällinen ja se tarvimme pieni mili.
Suomen kieltä tällä kurssilla.
Hello everyone, সবাই কেমন আছেন? আজকে আমার Finnish কোর্সের লাস্ট ডে এবং সেটা নিয়ে আজকে পুরো ভ্লগ থাকবে। তো সকালে ঘুম থেকে উঠে গিয়েছি এবং এই যে আমি স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখানে টিচারের জন্য একটা গিফটও নিয়ে নিয়েছি। আর ক্লাসে আমরা আগে এসেছি, কারণ আমাদের প্রোগ্রাম শুরু হবে 10টা থেকে, বাট আমরা আগেই সব কিছু রেডি করছিলাম এবং রুমটাও একটু ডেকোরেশন করছিলাম। সবাই মিলে কিন্তু একসাথে রুমটাও ডেকোরেশন করছিলাম আর একটা ভাইবও দিচ্ছিল মানে প্রোগ্রামের। আর আমরা সবাই মিলে একসাথে অনেক বেশি মজাও করছিলাম। তো এখানে আমরা আমাদের মতো করে রুম ডেকোরেশন করছিলাম এবং যে ফুডগুলো কিনেছি সেগুলো আমরা আর কি প্লেটিং করছিলাম। তো এখানে এই যে দেখেন, আমি Loppujuhla লিখছিলাম আর আমরা টিচারকে একটা কার্ড দেবো, that's why এই কার্ডে আমাদের সবার নাম বা সিগনেচার করছিলাম। এই যে এটা হচ্ছে সে কার্ড। এবং একই সাথে আমরা আজকে অনেক হ্যাপি এবং একই সাথে আমরা স্যাডও। তো এখানে আমরা অল্প কয়েকজন স্টুডেন্ট এসেছি এবং আস্তে আস্তে বাকি সবাই আসবে। একই দিনে আন্নার বার্থডে থাকাতে আমরা তাকে উইশ করছিলাম। আর এই মুহূর্তে দেখেন সবাই কিন্তু চলে আসছে। আর টিচার আমাদের জন্য alcohol free wine যেটা পাওয়া যায় সেটা নিয়ে আসছে। তো এটা জাস্ট আমরা চিয়ার আপ করব এবং পিকচার উঠাবো, that's why উনি নিয়ে আসছে। যদিও খুব একটা টেস্ট না থাকায় খেতে পারি নাই। বাট এই যে দেখেন আমরা কত সুন্দর করে টেবিল মানে সাজিয়েছি এবং সব কিছু ওভারঅল এত বেশি সুন্দর লাগছিল। আর এখানে আমরা সবাই বসেছিলাম, কারণ আমরা একটু পরে চিয়ার আপ করব। এই যে দেখেন এরকমভাবে চিয়ার আপ করলাম, পিকচার উঠালাম, that's it, আর কিছুই করি নাই। আর এই যে আমার ফ্রেন্ড জারিন, ওর সাথে আমি স্পেশালভাবে চিয়ার আপ করছিলাম। এরপরে কতদিন পরে দেখা হবে জানি না। সো এই যে আমরা আমাদের মতো স্পিচ দিচ্ছিলাম, যদিও সবাই দেয় নাই, তবে আমরা যতটুকু পেরেছি আমরা আমাদের মতো দিয়েছি। আমরা তিন চারজন ফ্রেন্ড। তো এখানে জারিন স্পিচ দিচ্ছিল এবং দেন এরপরে আমি স্পিচ দিলাম। এটা আমি আপনাদের জন্য ভয়েস ওভার দিচ্ছি না, এটা আমি রেখে দিচ্ছি আমি আমার মেমোরির জন্য।
Ja mutta tärkein on, että olemme oppineet myös toisillemme. Ja myös tämä kurssi on ollut vain opiskelua, ei vain opiskelua. Se oli yhdessä nauramista, yrittämistä ja rohkaisemme. Ja myös on ollut todella mukava opiskella tässä ryhmässä, koska te olette tosi hyviä ystäviä. Ja myös teidän kanssa tuntui helpommalta harjoitella ja tehdä virheitä. Siksi vähän harmittaa, että kurssi nyt loppuu. Jään kaipaamaan meidän keskustelua ja yhteistä aikaa. Haluan kiittää opettajaa kärsivällisyydestä ja ystävällisyydestä. Ja kiitos kurssikavereille, teidän ansiosta tämä matka oli lämpimämpi ja iloisempi.
Vaikka tämä hetki on vähän ikävä, se ei ole loppu. Toivon, että jatkamme suomen puhumista ja ehkä tapaamme vielä joskus viikonloppuna tai muut päivänä. Kiitos kaikille tästä yhteisestä matkasta. Toivon teille kaikille hyvää.
আমাদের suomen opettaja যিনি, তিনি স্পিচ দিচ্ছিল এবং মানে আমার দেখা এত ভালো একটা টিচার এবং এত বেশি ফ্রেন্ডলি, আর ওনার জন্য I think আমি যতটুকু ফিনিশ শিখতে পেরেছি এবং সে খুবই খুবই ভালো একজন মানুষ। তো এরপরে আমাদের যে সার্টিফিকেট প্রদান করা, তো আমি মোটামুটি সবারই ক্লিপ নিয়েছি, তো ওই ক্লিপটা আমি অ্যাড করে দিলাম। এগুলো সব কিছুই আসলে মেমোরি হিসেবে রাখছি, কারণ এরপরে যেখানেই পড়ি না কেন আমার আজীবন মনে থাকবে এই ক্লাসের কথা, কারণ ফিনল্যান্ডে আসার পর এটাই আমার প্রথম স্কুল বা কলেজ যাই বলেন, এবং এটাই হচ্ছে আমার ফার্স্ট টিচার এবং first classmate. So that's why আমি লাস্ট দিন ভ্লগটা করেছি। তো এরপরে আসলে আমরা সবাই সবার মতো পিকচার ওঠাবো, ডান্স করব। তো এই কারণে আমরা টেবিলটা সাইডে সরিয়ে এই যে কেক নিয়ে আসছি, এবং এই কেকটা এত বেশি টেস্টি, এই কেকটা আমাদের টিচার নিয়ে আসছে। সো এই কেকটা আমরা এখন সবাই মিলে কাটবো। যেহেতু একই দিনে আন্নার বার্থডে থাকাতে আমরা আন্নাকে সাথে নিয়েই কাটবো। তো এখানে আমরা আসলে যে যার মতো সং চালাচ্ছিলাম, যে যেটা পছন্দ সে সেটাই আর কি সং ওখানে প্লে করা হচ্ছিল। আর আমরা এখানে যে যার মতো ডান্স করছিলাম, এনজয় করছিলাম। তো আমরা এই যে আমাদের যে কার্ডে সবাই সিগনেচার করেছি, ওই কার্ডটা টিচারকে পড়ে শোনাচ্ছিলাম। আর এরপরে আমরা সবাই মিলে এই যে দেখেন কেক কাটছিলাম। আশেপাশে সবাই আছে, বাট যেহেতু ক্যামেরাতে স্পেসের কারণে সবাইকে দেখা যাচ্ছে না, কিন্তু অনেক বেশি মজার আর বেশি ছিল। 18-20 জন মানুষ খাওয়ার পরেও কিন্তু এটা বেঁচে গিয়েছিল, মানে এত বেশি ছিল। তো এই যে আমরা খাওয়া দাওয়া করছিলাম সবাই মিলে, আর খাওয়ার পর আমার ফ্রেন্ডরা আমার উদ্দেশ্যে কিছু কথা বলছিল, সেটা শুনেন।
Zarin, voisitko sanoa jotain minusta?
Haluat sanoa kyllä.
Sano jotain minulle. Huono tai hyvä, ei haittaa.
Tosi puhelias ja sinä olet minun paras pari.
Okei.
Mukava olla sinun kanssa yhdessä.
Kiitos. Okei, sano.
Mä haluan sanoa, että sinä olit hyvä opiskelija, ahkera, aktiivinen ja minun hyvä ystävä.
<laughs> Kiitos. Serish.
Minä haluan sanoa, me nauramme paljon sinun takia, koska sinä olet tosi hauska.
Kiitos.
Kanssa.
Mili, sinä olet tosi ystävällinen ja se on ollut mukava sinun kanssa. Ja mä toivon, että sinun elämä on mukava.
Kiitos.
Toivon, että ensi vuonna sinä olet raskaana.
<laughs>
Tarvimme pieni Mili.
Ja myös Zarinille on sama. Sama toivo.
Pieni Mili.
Ja Elisa, myös Elisa.
Ensi vuonna tulee paljon lapsia.
Moi siitä.
Moi, Emily.
<laughs> Voisitko sanoa jotain minusta tai voisitko sanoa tai voisitko halua sanoa <laughs> jo minulle?
Kiitos, Emily. Mukava sinulle. Olet ystävällinen.
<laughs> Kiitos.
Miksi naurat?
এবং মজা করার পরে এখন আমাদের লাস্ট প্রোগ্রাম, যেটা হচ্ছে আমরা ছোট্ট একটা গেম খেলবো। যদিও এর আগে খেলেছি এবং এবার লাস্ট বারের মতো আমরা খেলছি সবাই মিলে, এটাই আমাদের একসাথে হওয়া হয়তোবা। তবে পরিশেষে এক কথায় বলতে চাই যে আমাদের এই প্রোগ্রামটা বা এই কোর্সটা খুবই ভালো ছিল। আমি এখান থেকে অনেক ভালো ফ্রেন্ড পেয়েছি, চার পাঁচজন, যেটা হয়তো বা আমাকে ফিনিশ শিখতে অনেক হেল্প করেছে এবং ফিনল্যান্ডে খুব সুন্দরভাবে থাকতে আমাকে হেল্প করেছে। আমি অনেক মিস করব সবাইকে এবং সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন।